নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে ময়না কিচেন অ্যান্ড ব্লগে স্বাগত। তো আজকে আমি যেগুলো বোলপুরে গিয়ে কেনাকাটা করছি বন্ধুরা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থেকো। তো দেখো, প্রথমে পিওর সিল্ক শাড়ি নিয়েছি। শাড়িগুলো দেখো, কালার খুব সুন্দর কালার, দু পিস পিওর সিল্ক শাড়ি। আর এগুলো তো দেখানো কিছু নেই শাড়িগুলো। আর কুর্তিগুলো দেখাই, একদম সুতির কাপড়ের ওপরে। দেখো এটাও কত সুন্দর, খুব সুন্দর প্রিন্ট, একদম পিওর কটন। দেখো কালারটা, বাউল কুর্তি বলতে পারো, এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ফ্রক, এই যে কুচি দেওয়া। এটা শার্ট, ওপেন শার্ট, হাফ হাতা। আর এটা হচ্ছে কুর্তা, অ্যাপ্লিক কুর্তা, খুবই সুন্দর কালার এবং কাজটাও খুব সুন্দর। আর এই যে হচ্ছে মহাকাল, মহাকাল কুর্তা ফুল হাতা।
শিব ঠাকুরের মহাকাল।
আর এখন মহাকাল মাস চলছে, সবার তো খুব পছন্দ হয় মহাকালটা। দেখো এটা একটা কালার এবং সাইজে ছোট বড় আছে। আর এটা হচ্ছে ইক্কতের ওপেন শার্ট, খুব সুন্দর কালার, মিষ্টি কালার একদম। দেখো এটা কুর্তি, অ্যাপ্লিক কুর্তি, খুব সুন্দর কাজ করা। তারপরে এটা দেখো পাঞ্জাবি, অ্যাপ্লিক পাঞ্জাবি।
এটাও অন্য কালার, অ্যাপ্লিক পাঞ্জাবি। খুবই কাপড়গুলো খুব সুন্দর আর কাজগুলো খুবই সুন্দর। এটাও ইকত শার্ট, খুব সুন্দর batik shirt, open batik shirt. এটাও আলাদা কালার, দেখো কালারগুলো কত সুন্দর সুন্দর, খুব সুন্দর। আর এটা হচ্ছে বাটিক পাঞ্জাবি, হ্যান্ড বাটিক পাঞ্জাবি, খুব সুন্দর পাঞ্জাবিটা। এটা দেখো কুর্তা, অ্যাপ্লিক কুর্তা, যে মহাকাল কুর্তি। তারপরে কয়েকটা নাইটিও নিয়েছি, একটা দেখাচ্ছি। দেখো নাইটিটা কেমন সুন্দর লাগছে, খুব সুন্দর প্রিন্টটা। তো এগুলো ফ্রক আছে হাত কাটার মধ্যে, খুব সুন্দর প্রিন্টগুলো। দেখো আরও একটা কালার, চুড়িদারের আপার পিসটা শুধু নিয়েছি। কাজটা দেখো খুবই সুন্দর, একদম কটনের উপরে। আর এটা আলাদা কালার, এটাও খুব সুন্দর, সাদার মধ্যে তো খুবই সুন্দর ফোটে। তো দেখালাম বন্ধুরা কয়েকটা জিনিস, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। তো ভালো লাগলে।